সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভী বাচ্চার দাম দর জানাবো ক্রস ব্রিডের। হাটের শেষ মুহূর্তে কিছু গাভী বাচ্চা আছে, তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, চমৎকার একটা বাচ্চা। আর এটা গাভী, সম্ভবত গাভীটা জোয়ান হয়ে গেছে। বাচ্চাটা চমৎকার সুন্দর আছে বাচ্চাটা। এই যে একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভীটা?
এক লাখ তিরিশ হাজার যাচ্ছে ভাই।
তিরিশ হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার করে পাঁচ সাত দশ পনেরো কয়, দুধ আট লিটার।
পাঁচ সাত। দুধ কয় লিটার আছে? আট লিটার দুধের গাভী দর্শক, পাঁচ সাত দশ দাম হয়েছে। ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গাভী, বাচ্চাটা চমৎকার, একের বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা।
বাচ্চারা
পাঁচ সাত দশ দাম পাইছে ফ্রিজিয়ান গাভী। ফ্রিজিয়ান এগুলো মাঝারি সাইজের গাভী দর্শক, এগুলা থেকে চার পাঁচ লিটার আহ অনায়াসে দুধ পাবেন, চার পাঁচ লিটার, তবে খুব একটা বেশি পরিমাণে হয় না। এদের চাচার কাছে একটা গাভী বাচ্চা দেখতেছি, সুন্দর একটা গাভী বাচ্চা, দাম দর হচ্ছে, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। এই যে গাভী বাচ্চাটা, এই যে বড় ভাই দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খবর ভালো।
কি খবর আপনি? গরু বিক্রি করছেন?
ও ভাই বাইক দাম করছিল পঁয়ত্রিশের দাম করছে এখন এক লাখ দশ আট।
দশ আট। দর্শক, এই যে ভাই বলতেছে বাড়িতে পঁয়ত্রিশ দাম দিচ্ছে, এটি দশ আট দাম দিচ্ছে। এই যে এই গাভী বাচ্চা না, এটা বাচ্চা, এটা বাচ্চা না দর্শক, এই যে আট দশ দাম দিছে। এই যে ফ্রিজিয়ান গাভী, এই যে চাচার কাছে একটা দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে বাচ্চাটা চমৎকার আছে। এই যে আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
ভাই ওরি ওরি এ কাজে
দর্শক, এই যে ভাইয়ের ভাইয়ের দর্শক, এই যে গাভীটা কত চাচ্ছেন?
ভাই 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 আরে তাই হচ্ছে মালিক। দাম তো এক লাখ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। কয় লিটার দুধ আছে?
দুইবারে দশ।
দুইবারে দশ লিটার। দর্শক, পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
কি দেখি
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া হচ্ছে, দুইবারে দশ লিটার দুধ। বাচ্চাটা চমৎকার। কাস্টমার কি কিরকম দাম দেয়?
এক লাখ পনেরো ষোলো।
পনেরো ষোলো। দর্শক পনেরো ষোলো দাম হয়েছে।
এই গোটা বাড়ির দাম করছিল পঁচিশ হাজার টাকা, এর দাম করছে পনেরো হাজার।
বাড়িতে পঁচিশ হাজার দাম দিছে। দর্শক যে বাড়িতে পঁচিশ হাজার দাম পাইছে, এখন এখানে পনেরো ষোলো দাম দিচ্ছে হাটে। দর্শক ওলান পালান মোটামুটি সুন্দর আছে, দুধ বেশ ভালোই আসতে পারে। এদের এখানে আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত, বকনা বাচ্চা। কত চাচ্ছেন গাভীটা? পঁচাশি হাজার। দুধ কয় লিটার আছে? তিন লিটার। বাজারে কি রকম দাম দিচ্ছে?
দাম করছে সত্তর, দুই রকম সত্তর।
সত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান গাভী, এই যে বাচ্চাটা। আজকে হাটের একেবারে শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। কিছু গাভী ছিল, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই যে এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, আর বাচ্চাটা বকনা বাচ্চা ক্রসের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভীটা?
তাও এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দুধ কয় লিটার আছে?
সকালে ছয় লিটার, বয়স দুই দাঁত,
ছয় লিটার। দর্শক দুই দাঁত। কি বলে কাস্টমার?
এক লাখ পনেরো, দশ, বারো, পনেরো।
পনেরো। দর্শক দশ বারো পনেরো দাম পাইছে। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে, এই যে ক্রসের গাভী। বড় ভাই এটা কয় দাঁত? চার দাঁতের গাভী। দর্শক মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, ওলান পালানো মোটামুটি সুন্দর আছে। এই যে দেখেন বাচ্চা ওটা না বকনা বাচ্চা। কত চাচ্ছেন গাভীটা?
আমি কিছু দিবেন না
আশি হাজার। দুধ দুধ কয় লিটার আছে?
বারো লিটার।
বারো লিটার। বাজারে কেমন দাম দিচ্ছে?
পঞ্চাশ চল্লিশ।
চল্লিশ পঞ্চাশ। চল্লিশ পঞ্চাশ হাজার দাম দিচ্ছে। এই যে এটা গাভী আর এদের বাচ্চার সাথে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। চল্লিশ পঞ্চাশ হাজার দাম পাইছে ফ্রিজিয়ান গাভী বাচ্চা। দর্শক হাটের এক এই হাটে খুব একটা আমদানি হয় না গাভী বাচ্চাগুলো, কিছু আমদানি হয়। আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
দর্শক, এই গাভী বাচ্চাটা সম্ভবত বিক্রি হয়েছে, একটু জানার চেষ্টা করি। ভাই, এটা বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়নি। এটা কার? দর্শক, এটা বিক্রি হয়নি এখনো গাভী বাচ্চাটা। এইগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। হাটের গরুগুলো চলে যাচ্ছে এখন মোটামুটি হাটে। এখানে একটা শাহিওয়াল গাভী বাচ্চা দেখতেছি, দেশি গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা। এই যে এটা গাভী, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? চার দাঁত। দুধ কয় লিটার আছে? তিন লিটার। দর্শক, দাম দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। বাজারে কি রকম দাম দিচ্ছে? পঁচাশি হাজার। দর্শক, নব্বই হাজার দাম দিচ্ছে, পঁচাশি হাজার দাম দিচ্ছে। যে মোটামুটি সুন্দর আছে, পঁচাশি। দর্শক, বেচা কিনা প্রায় শেষের দিকে। যে গাভী বাচ্চাটা দাম দর চলতেছে। এই যে এখানে এখানে একটা এই যে বাচ্চাটা, এই যে এখানে একটা দেশি গাভী বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা, দেশি গাভী সাথে ষাঁড় বাচ্চা আছে, এই যে ছোট্ট একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? জোয়ান নাকি?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁতের গাভী। দুধটা এক লিটার, এক দেড় লিটার করে হয়।
হ্যাঁ, এক দিলে হয়।
কত চাচ্ছেন?
চারটি পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। পঁচপান্ন হাজার চাচ্ছেন।
হ্যাঁ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ।
কাস্টমার কি বলে? চল্লিশ পঁয়তাল্লিশ। এত কম বলে?
হ্যাঁ, হারিয়ে বছর খাও।
দর্শক, চল্লিশ পঁয়তাল্লিশ দাম দিছে। দেখেন, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার গাভী। এই যে গাভীটা ছোট, তবে বাচ্চাটাও ছোট, মোটামুটি হয়তো আর দুই এক হাজার গেলে এগুলো বেচা কেনা হবে। চল্লিশ পঁয়তাল্লিশ হাজার, হয়তো দুই এক হাজার গেলে এগুলো বেচা কেনা করবে এই যে গাভী বাচ্চাটা। দর্শক, আহ চেষ্টা করলাম আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক, এদের এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এদের ক্রসের গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম সালাম। এটা আট দাঁত বাবা, দুধ এখন তিনটা হয়, আড়াইটা হয়।
আট দাঁত। দুধ কয় লিটার আছে? দুই আড়াই লিটার।
হ্যাঁ
কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
বাবা পৌঁছে আছে বাবা, বিক্রি বাবা এখন দাম কেউ সত্তর করছে, কেউ দুই হাজার কম করছে।
সত্তর হাজার। দর্শক, সত্তর হাজার দাম দিচ্ছে।
বাজার খারাপ গরু, পানি উঠছে, পানি উঠে আমরা বলতে ভাসে গেছি।
সত্তর সত্তর ভেঙে দাম হয়েছে, তাই না?
হ্যাঁ
দর্শক, এদের গাভীটা, এদের এগুলা মোটামুটি সবগুলাই বাচ্চা ছাড়া দুধের গাভী। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।